আজ ১১ই জ্যৈষ্ঠ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। তাকে প্রণাম জানিয়ে আজ আমার নিবেদনে নজরুল, কলমে নির্মলেন্দু গুণ। তখন সন্ধ্যা নামছে ধীরে ধীরে, মধ্যযুগ পেরিয়ে এশিয়ার চোখে জমে উঠছে ঘুম, চোখ বুজে আসছে। তুর্কি, পারস্য, পাঞ্জাবের গুলবাগান আর বঙ্গদেশে তখন কেবল দুধ চেয়ে খাওয়া মুখগুলির স্বরে বাজছে স্তব্ধতা, আত্মবিস্মৃতির ধ্বনি। ঠিক সেই সময় হঠাৎ এক বজ্রের মতো ছেলেটি আকাশ কাঁপিয়ে বলে উঠল, আমি চিরবিদ্রোহী বীর। যে কথা সে বলেছিল তার প্রতিটি শব্দে ছিল আগুন, ভাষায় ছিল বারুদের গন্ধ, মুখে ছিল বজ্রের ঝঙ্কার। সে বলেছিল, ধ্বংস করো, ধ্বংস করো এই জড়তা, এই কাপুরুষতা, এই দাসত্ব। আর পুরো একটা জাতি শুনেছিল সেই আহ্বান। কোনো কবি এমন করে আগুন ধরাতে পারে সে আমরা আগে জানতাম না। সে ছিল কবি, আবার সৈনিক। সে ছিল সুরকার, আবার যোদ্ধা। সে গানে গেয়েছে ভাঙার গান, সে সুরে তুলেছে ফণি মনসার জ্বালাময়ী সুর। তার কলমে রক্ত লেগেছিল, কিন্তু সে ছিল ভালোবাসার দেবতার মতো নরম। সে হিন্দুকে বলেছে ভাই, মুসলমানকে বলেছে প্রাণ। তার দৃষ্টিতে ছিল ধর্মের ঊর্ধ্বে মানবতা। তার সময় তাকে বোঝেনি, তাকে পাগল বলেছে অনেকে, তবু তিনি থামেননি। স্বাধীনতার আগে যারা কথা বলেছে তারাই প্রথম বিদ্রোহে তাকে চেনেনি। আর আজ যখন সে নেই, তারই রক্তে রাঙা পতাকা উড়ছে প্রতিটি স্বপ্নে, প্রতিটি মিছিলে, প্রতিটি প্রতিবাদে, প্রতিটি প্রেমে। নজরুল, তুমি নেই, কিন্তু তুমি আছো। নদীর মতো, আগুনের মতো, মন্ত্রের মতো চিরকাল তুমি বয়ে চলেছ আমাদের কবিতা, হৃদয় আর বিদ্রোহে। নমস্কার।